তো গাইস, ফেসবুক page name কিভাবে চেঞ্জ করবেন? এখন অনেকেই বলতে পারেন ভাই এটি তো একটা ইজি প্রসেস। তো আমি আপনাদেরকে বলি ভাই, যদি এতটাই ইজি হতো তাহলে কিন্তু আমি এই বিষয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতাম না। হ্যাঁ, আমরা খুব সহজে কিন্তু ফেসবুক প্রোফাইল নেম চেঞ্জ করে নিতে পারি, কিন্তু আমরা যখন ফেসবুক পেজের নেম চেঞ্জ করতে যাব তখন কিন্তু আমাদেরকে এখানে বিভিন্ন প্রবলেম ফেস করতে হচ্ছে। অর্থাৎ যখনই আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে আপনার ফেসবুক পেজের নেমটি চেঞ্জ করতে যাবেন তখনই এখানে এরকম পেজটি বারবার রিলোড নিয়ে এই পেজটি এরকম কেটে কেটে যাবে, অর্থাৎ কোনোভাবেই আপনি এখানে এই পেজটি ওপেন করতে পারবেন না। সো গাইস, মেন কথা হচ্ছে যে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে কিন্তু এই ফেসবুক পেজের নেমটি চেঞ্জ করে নিতে পারবো না। তো পেজ নেম চেঞ্জ করার জন্য এর যে সঠিক সলিউশনটি রয়েছে সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো গাইস, এই ফেসবুক পেজের নেম চেঞ্জ করা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেগুলো আসলে আদৌ কাজ করে কিনা সে বিষয়ে কিন্তু আমার জানা নেই। তো এই ভিডিওটি দেখলে আমি আপনাদেরকে বলবো যে ভাই, যে প্রবলেমগুলো আমি ফেস করি সেগুলো কিন্তু আপনাদের সামনে তার প্রপারলি একটা সলিউশন নিয়ে আসার চেষ্টা করে থাকি, অর্থাৎ কোনো ফেক ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন না। তো অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং স্টেপ বাই স্টেপ এই রুলসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করি অবশ্যই আপনি ফেসবুক পেজের নেম খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো এটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও করে নিতে পারবেন, আবার ল্যাপটপ বা ডেস্কটপ দিয়েও কিন্তু করে নিতে পারবেন। সো গাইস, চলুন মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার পূর্বে একটি কথা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, এখন মেন ভিডিওতে যাওয়া যাক। অলরাইট গাইস, তো ফেসবুক page name change করার জন্য অ্যাট ফার্স্ট আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এখান থেকে গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবেন ফেসবুক লগ ইন। তো টাইপ করার পরে এখান থেকে গো অপশনে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ওয়েব পেজ চলে আসবে। এখন এখানে আপনারা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজের নেমটি চেঞ্জ করে নেবো। সো গাইস, এখানে আপনি এই যে লিঙ্ক বা সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্ক বা সাইটটিতে আপনি কিন্তু ট্যাপ দিবেন না। যদি আপনি এখানে ট্যাপ দেন তাহলে আপনাকে কিন্তু নিয়ে যাবে আপনার ফোনের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে তো সেটিতে আপনাকে নিয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি পেজের নেমটি চেঞ্জ করে নিতে পারবেন না। সো গাইস, এখন এখান থেকে আমরা ব্যাক করব এবং এখানে এই যে ফেসবুক সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এটিতে আপনারা ওয়ান ট্যাপ না দিয়ে এটি ট্যাপ দিয়ে ধরে রাখুন এবং কিছুক্ষণ রাখার পরে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি উপরে এই ওপেনে নিউ ট্যাব দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিবেন। তো এটিতে ট্যাপ দেওয়ার ফলে আমাদের এখানে একটি নতুন ট্যাব অর্থাৎ নতুন পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো গাইস, এখন আমাদেরকে এই ট্যাবটি ফাইন্ড আউট করে নিতে হবে। সো গাইস, উপরে আপনারা এখানে এই যে লোগোটি দেখতে পাচ্ছেন অর্থাৎ এই যে চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিলে আপনাদের সামনে আপনাদের ফেসবুকের যে সকল ট্যাবগুলো এখানে রয়েছে সবগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং ক্রোম ব্রাউজারে যখনই নতুন ট্যাব ওপেন করা হয় তখন কিন্তু আপনার সেটি লাস্টেই শো করে। সো গাইস, এখান থেকে এই নিউ ট্যাবটিতে আমরা ট্যাপ দিয়ে এটি ওপেন করে নেব। তো ওপেন করার পরে এখানে গাইস দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফেসবুক প্রোফাইলটি শো করেছে। এখন এখানে আপনাদের অনেকেরই কিন্তু ফেসবুক প্রোফাইল লগ ইন করা নাও থাকতে পারে। সো গাইস, সেটি আপনারা অবশ্যই করে নেবেন, অর্থাৎ আপনার ফেসবুক ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সেটি অবশ্যই লগ ইন করে নেবেন। তো গাইস, লগ ইন করার পরে আপনাদের সামনে ফাইনালি আপনাদের প্রোফাইলটি শো করবে। এখন আমাদেরকে যেটি করতে হবে, আমাদের এই স্ক্রিনটি অর্থাৎ ডিসপ্লে স্ক্রিনটি আমাদেরকে ডেস্কটপ সাইট করে নিতে হবে। তার জন্য উপরে এই থ্রি ডটে ট্যাপ দিয়ে এখান থেকে নিচে আপনারা ডেস্কটপ সাইট পেয়ে যাবেন। তো এটিতে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। সো গাইস, এখানে আমাদের এখন ডিসপ্লে স্ক্রিনটি ডেস্কটপ সাইটে ট্রান্সফার হয়ে গেছে। এখন আমাদেরকে যেটি করতে হবে, এখানে যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে রাইট সাইডে উপর কর্নারে যে ফেসবুক প্রোফাইল লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, সো গাইস এটিতে ট্যাপ দিবেন। এটি হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল লোগো, কিন্তু আমি যেহেতু আমার ফেসবুক পেজের নেম চেঞ্জ করব সেহেতু এখানে আমার পেজটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তো এখানে লোগোর পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে নিচে সি অল প্রোফাইলে ট্যাপ দিলে আপনার সমস্ত পেজগুলো কিন্তু আপনার সামনে এখানে চলে আসবে। এখন এখান থেকে যে পেজটির নেম আপনি চেঞ্জ করে নিতে চান তো সেটি এখানে ট্যাপ দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে এই পেজটি লগ ইন করে নিচ্ছি। তো এখানে পেজটির উপর ট্যাপ দিলে প্রোফাইলটি সুইচ করে এখানে আমার পেজটি ফাইনালি ওপেন হয়ে যাবে। অলরাইট গাইস, তো এখানে একটু লোডিং নেওয়ার পরে ফাইনালি আমার এখানে এই পেজটি ওপেন হয়ে গেছে। এখন এখানে উপরে রাইট কর্নারে এখানে যে পেজটির লোগো আপনি দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিলে এখানে আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে লোগো সহ যে এসপি টেক অফিসিয়াল আপনারা দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিবেন। অর্থাৎ এখানে আপনার যে পেজটি আপনি নেম চেঞ্জ করবেন সেটিতেই আপনি এখানে ট্যাপ দিবেন। তো এখানে আমি আমার এই পেজটিতে ট্যাপ দিলে আমার সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে লেফট কর্নারে আপনারা ম্যানেজ পেজের নামে যে অপশনগুলো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনার নিচে সেটিংস নামের একটি অপশনও পেয়ে যাবেন। তো এখন এখান থেকে কিন্তু আপনারা এই সেটিংসে ডাইরেক্টলি ওয়ান ট্যাপ দিবেন না, যদি ওয়ান ট্যাপ এখানে দেন তাহলে আপনাকে আবারও সেই অফিসিয়ালি ফেসবুক অ্যাপে নিয়ে যাবে। তো এখান থেকে এই সেটিংসের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন এবং এখানে এরকম ওয়েব পেজ চলে আসলে এখান থেকে আবারও ওপেন ইন নিউ ট্যাবে ট্যাপ দিবেন। তাহলে এখানে আমাদের আরও একটি নতুন ট্যাব কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো গাইস, এখন আমরা এখানে ট্যাপ দিয়ে এখান থেকে নিচে যে ট্যাবটি ক্রিয়েট হয়েছে তো সেটি ওপেন করে নেব। তো ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেফট সাইডে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসির অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এগুলোর মাঝখানে এখানে এই পেজ সেটআপ নামে যে অপশনটি রয়েছে তো এটিতে ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে এখানে পেজ সেটআপের কিছু অপশন আপনারা রাইট সাইডে পেয়ে যাবেন। তো এখান থেকে এই পেজটি আমি যদি ড্রাগ করে মিডিল বরাবর নিয়ে আসি, তো এখানে এই এসপি টেক অফিসিয়াল এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম এবং তার রাইট সাইডে এখানে ভিউ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এই ভিউ অপশনটিতে আপনি ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে জেনারেল পেজ সেটিং নামের আরেকটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এই পেজটি এখান থেকে আমি জুম করে একটু ছোট করে নেবো এবং এটি ড্রাগ করে আমি লেফট সাইডে নিয়ে আসবো। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসপি টেক এবং তার রাইট সাইডে এডিট নামের একটি অপশন রয়েছে। তো এখান থেকে এডিটে যদি আমি ট্যাপ দিই তাহলে আমার সামনে এরকম আরেকটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই পেজটিও এখান থেকে একটু জুম করে ছোট করে নেবো যাতে আমাদের দেখার সুবিধা হয়। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটিং এবং তার নিচে এখানে যে নেম এবং এই বক্সের ভিতরে যে এসপি টেক লেখা রয়েছে, তো এই লেখাটি আপনি এখান থেকে ইরেজ করে দিয়ে আপনি আপনার পেজে যে নতুন নামটি অ্যাড করতে চাচ্ছেন তো সেটি টাইপ করে দেবেন। আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে যে প্রবলেমটা ফেস করি, যদি এখানে আমরা ট্যাপ দিয়ে নেমটি এখানে ইরেজ করতে যাই তাহলে কিন্তু আমরা সেটা করতে পারতাম না। অর্থাৎ এখানে পেজটি রিলোড নিয়ে নিয়ে আপনার নামটি টাইপ করা তো দূরের কথা, এখানে কিন্তু আগের নামটিও কিন্তু ইরেজ করতে পারতেন না। সো গাইস, এখানে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখানে নতুন একটি নাম এখানে অ্যাড করে নিয়েছি এবং এবং নেম টাইপ করার পরে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে রিভিউ চেঞ্জ, তো এই অপশনটিতে ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে এখানে নিচে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, তো এটি আমি ড্র্যাগ করে যদি এখানে মিডিল বরাবর নিয়ে আসি, তো তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে you are requesting the following change to your page, এবং এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে কারেন্ট পেজ নেম, অর্থাৎ যে নামটি এখানে ছিল এবং যে নামটি পরবর্তীতে চেঞ্জ হবে সেটি এখানে আপনি নিচে দেখতে পাবেন। তো এখন এটি কনফার্ম করার জন্য নিচে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, তো এই বক্সে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে নেবেন। তো পাসওয়ার্ড এখানে টাইপ করার পরে এখানে রাইট সাইডে আপনার রিভিউ চেঞ্জ নামের যে অপশনটিতে দেখতে পাচ্ছেন, তো এটিতে ট্যাপ দিলে ফাইনালি কিন্তু আপনার পেজের নেমটি এখানে চেঞ্জ হয়ে যাবে। সো গাইস, আমি এখানে আমার এই ফেসবুক পেজের নেমটি কিন্তু চেঞ্জ করবো না, যে জন্য এখানে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এই পেজটি আমি দুই দিন আগেই ক্রিয়েট করেছি। আমার আগে যে পেজটি ছিল সেই পেজটির নেমও কিন্তু আমি দুই দিন আগেই চেঞ্জ করেছি এবং তার পরপরই এই ভিডিওটি কিন্তু আপনাদের সামনে আমি শেয়ার করছি। তো অবশ্যই এটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটি প্রসেস। আপনারা এই প্রসেসে যদি পেজের নেম চেঞ্জ করতে না পারেন তাহলে কমেন্টে গালি দিয়ে যাবেন, আমি সেটা অবশ্যই মাথা পেতে নেবো। এবং যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশন বেল বাটনটি অল করে দেবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।